ও আচ্ছা,
কোনটা থাকছে, কোনটা থাকবো?
ভাই,
কিন্তু আমি একটা তুড়ি মারবো, একটা দেখা যাবে, দেখবেন?
দেখেন।
এই ম্যাজিক পেন দিয়ে আমরা ম্যাজিক দেখিয়ে থাকি। কে কে ম্যাজিক দেখবেন আসেন। কোথায় খালারা খালুরা ভাইয়ারা আফুরা মামিরা মামারা
কালকে ঈদ গেছে, আজকে না ঘুরলে হয়? চল ঘুরে আসি, চল।
দেখবেন? ইতালি পেন্সিল যারা আমরা ম্যাজিক দেখিয়ে থাকি, চলে আসুন আমাদের মাঝে।
চাচিরা, খালারা, ফুফুরা সবাই ভাই বেরিয়ে আসুন, মিউজিক।
ডাক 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 ডাক। হ্যাঁ,
ভাই, আপনারা কি ম্যাজিক দেখাচ্ছেন?
তুমি কি ম্যাজিক দেখতে চাও?
আমি কলম ম্যাজিক দেখতে চাই।
কলম ম্যাজিক দেখতে চাও?
জি।
ঠিক আছে, কিন্তু 100 টাকা লাগবে। টাকা আছে কি?
100। এই যে আমার কাছে টাকা আছে।
ওরে আল্লাহ, ছোট টাকা করে রাখে। টাকাটা দেখ ঠিক আছে কিনা।
ও আচ্ছা,
ও কোনটা থাকছে, কোনটা থাকবো? তোমার হাতটা দাও। এই পেন্সিল কোথাকার জানো?
কোথাকার?
এটা আমি ইতালি থেকে নিয়ে আসি, 72 লাখ দাম নিছে পেন্সিলটা। এই পেন্সিলের জাদু সম্পর্কে তোমাদের কোনো ধারণাই নাই, বুঝতে পারছো? তো আমি এখন মিউজিক দেখাই, তুমি দেখো। আমি এই জায়গায় একটা দাগ দিলাম, এই দাগটা দেখো তো, দেখা যায় না?
না।
দেখা যায় না?
না।
কিন্তু এটা এখন দেখা যাবে।
কেমন করে?
আমি একটা তুড়ি মারবো, বুঝছো?
হুম।
আমাদের লাইট আছে না, এটাকে বলে ম্যাজিক লাইট, বুঝছো?
জি।
এটা যখন আমি এই জায়গায় ধরবো, ঠিক আছে, তখন এই জায়গায় সবুজ একটা দাগ হবে। যে দাগটা আমি দিছি এটা কিন্তু এখন দেখা যাচ্ছে না। দেখা যাচ্ছে কি?
না।
দেখা কিন্তু যাচ্ছে না। তবে আমি একটা তুড়ি মেরা যখন আমি লাইটটা তোমার এই জায়গায় মারবো, এই দেখো, দাগ আছে?
জি।
আছে?
জি।
আছে? হ্যাঁ, বেশি আছে।
জি।
উনি এত লোক কে? কি করে?
আমি ইতালি, বুঝছো, দীর্ঘ বছর
ছোট ভাই, তোমরা এখানে কি করছো?
আমরা কলমের ম্যাজিক দেখছি।
কি কও? আমিও তো দেখবো ভাই, আপনি কিসের মেজাজ দেখান?
আমি ভাই কলমে ম্যাজিক দেখাই ভাই। এটা আমি ইতালি থেকে নিয়ে আসছি। এটার দাম নিয়েছে কত জানেন?
কত?
দাম শুনে তো আবার স্টার্ট করবেন না, অনেকে কিন্তু স্টার্ট করবে, জরিমানা দিতে পারবো না,
কি কন? রাত ওখানে নিয়ে টাকার কথা বলি, কিন্তু আমার এই বিষয়ে হাত দুর্বল, কথা কই না।
তাই নাকি? দামের কথা আপনি না শুনে আপনি ম্যাজিক দেখতে চান, তাহলে আমাদেরকে 100 টাকা দিতে হবে।
হ্যাঁ,
আমরা 100 টাকার মাধ্যমে আমরা ম্যাজিক দেখে থাকি।
100 টাকা লাগবো?
জি, টাকা ছাড়া আমরা ম্যাজিক দেখি না, কারণ এটার অনেক দাম।
ও আচ্ছা, 100 টাকার ব্যাপার না, ধরেন
ঠিক আছে, আপনি দেন।
স্যার উনি বলছে যে আমার হলো আর দুর্বল, আর যদি দুর্বল হয় তাহলে কি বলবো?
দেখান।
কি আমি শুনি না কি বলছে?
কি কইছে আমি জানি না।
না ভাই, আমার হাত দুর্বল না, হাত দুর্বল।
হার্টের কথা কইছে, আমি আপনাদের শুনছি
আরে কথা আপনার
আচ্ছা।
আচ্ছা দেখি দেখান, কিন্তু বাতাবাজি করেন না ভাই, বাতাবাজি করলে ভাই।
টাকা দেখ। না না ভাই, এটা এই ছোট ভাই ম্যাজিক দেখাইছি, ম্যাজিক ঠিক না ভাই?
জি।
শোনেন, আমি এই পেন্সিলটা দিয়ে আপনার হাতে একটা দাগ দেবো। দাগ দেওয়ার পরে যে একটা লাইট দেখতে পাচ্ছেন না, এটা হচ্ছে একটা জাদুর কারিশমা লাইট, ঠিক আছে?
হ্যাঁ,
এটা যখন আমি আপনার হাতে ধরবো তখন সবুজ একটা দাগ আসবে, যে দাগটা আমি দিয়েছি ওটা সবুজ দেখা যাবে। তো আপনি দেখতে পাবেন, অবশ্যই স্পষ্ট দেখা যাবে ভাই, অবশ্যই।
ডাক করলে আমার স্পষ্ট দেখাতে হবে,
দেন হাতটা দেন
স্পষ্ট না দেখালে গেলে আপনার ভাই খবর আছে দুজনেরই।
দাদা, সমস্যা নাই, সমস্যা নাই, আপনি দেন হাতটা দেন, হাতটা দেন। আপনার এই জাদুর কলম সম্পর্কে আপনার কোনো ধারণাই নাই ভাই।
ভাই দাগটা আমি দিয়েছি, দাগটা এখন দেখা যায় কিন্তু আমি একটা তুড়ি মারবো, দাগটা দেখা যাবে, দেখবেন?
না ভাই, দেখেন
আমি এরকম একটা তুড়ি মারবো আর আমার এই ম্যাজিক লাইটটা আপনি এখানে ধরবো, দাগটা দেখা যাবে, দেখবেন?
দেখেন দেখেন।
ভাই সবুজ দাগ দেখতে পাচ্ছেন কি?
কই ভাই, স্পষ্ট দেখা যাচ্ছে না,
স্পষ্ট ভাবে দেখা যাচ্ছে, আপনি দেখেন ভালো করে দেখা যায়
হালকা একটু একটু দেখা যায়।
না, কারণ আপনার হাতটা ভেজা, বুঝছেন? ভেজার কারণে দাগটা গাঢ় হয়নি। তো আপনি দেখতে পাচ্ছেন তো?
বললাম তো ভাই, হালকা একটু একটু দেখা যায়, কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে না।
বললাম তো ভাই, আপনার হাতটা মানে ঘামছেন, ঘামের ইতে ভেজা তো, এই কারণে আপনি দেখতে পাচ্ছেন না।
হ্যাঁ মিয়া, আমি আপনি জানেন বোঝা করেন, বোঝা না।
ঠিক আছে, ভালো হাত মুছেন।
সারি হয়েছে আর হাতে মনে হয় যে গ্যাস ঠিক আছে।
আপনি কি করেন ভাই? আমার তো গ্যাস ঠিক নাই, আপনি কেমনে করে কথাটা করলেন?
কিন্তু স্যার উস্তাদ আমি না, তুই আমি না, তুই কোনো কথা কবি না।
ওস্তাদ আপনি? আচ্ছা
ভাই শোনেন,
বলেন।
আপনি ঘামছেন না, ঘামটা যতই পোষেন ভাই, হাতটা কিন্তু এই যে আবার ঘেমে গেছে।
হ্যাঁ
এখন এই ঘামের ভিতরে যদি আমার এই পেনটা মারি, আমার পেনটা আবার একদম ভাই, এটা যদি আমি দ্বিতীয়বার আবারই করতে যাই তাহলে আমার এটা সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ
সমস্যা হলে মনে করেন যে আমার ইনকামটা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? তো আমি যে আপনার এই জায়গায় দাগটা দিয়েছিলাম, আপনি তো একটু হলে দেখছেন না, সবুজ দাগ দেখছেন না?
হ্যাঁ, একটু হলে দেখা গেছে,
দেখা গেছে, কিন্তু এখন কিন্তু দেখা যায় না, তাই না?
হ্যাঁ
কিন্তু যখন আমার এই ম্যাজিক পেনটা আমি মারি তখন কিন্তু দাগটা দেখা যায়, তাই না
তো ভাই আপনি কথাটা কইলেন, এটা কথাটা ঠিক আছে, কিন্তু তারপরও তো আমি মসলাম, তখন তো আপনি আবার ডাক দিলেন না।
ভাই?
আর আপনি ফেরা গায়ের সোতা দিলেন, আপনি ভালো করে রাখান, ভালো করে রাখাবেন,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ভালো করে রাখা দেখেন, যদি এইখানে যদি ভুল হয়।
উনি কি করে এত লোক দেখি, উনি কি বাতাবাজি শুরু হয়েছে নাকি? দেখি যে। এ ভাই, ওখানে কি হচ্ছে? ওখানে কি হচ্ছে?
কি হয়েছে
এখানে আমরা ম্যাজিক দেখছি ভাই, আমাদের ম্যাজিক দেখাচ্ছে, কিন্তু আমি এই ভাইরে কইলাম যে ম্যাজিকটা দেখাবেন, কিন্তু ম্যাজিকটা আমার হাতে দেখা যাচ্ছে না।
হুম হুম
আপনি কি এভাবে ভাতাভাতি শুরু করছেন?
ভাই?
হুম
আপনি মিথ্যে কথা কেন বলছেন? আপনি ম্যাজিক দেখবেন? ম্যাজিক দেখবেন?
হুম দেখবো।
100 টাকা লাগবে ভাই, 100 টাকা দেন।
টাকার কোনো সমস্যা না, এটা
আগে টাকা ছাড়া আমরা ম্যাজিক দেখি না ভাই, আগে টাকা দিতে হবে।
ম্যাজিক টাকা তো দেবোই, টাকা তো অবশ্যই দেবো, টাকা আছে।
ঠিক আছে, টাকা আগে দেন 100।
আগে ম্যাজিকটা দেখুন, ওই আপনার কথাটা কিরকম সত্যি আছে কিনা
দাদা ভাই, ভাই 100% সত্যি 100 টাকা আগে দিতে হবে, টাকা ছাড়া আমরা ম্যাজিক দেখাই না, আগে 100 টাকা দেন, পরে ম্যাজিক দেখে দিচ্ছি।
ঠিক দেখাইবো, তা অবশ্যই টাকা দেবো।
ভাই টাকা ছাড়া আমরা ম্যাজিক দেখি না ভাই, আগে আমাদের টাকা দিতে হবে। টাকা ছাড়া না, সরি, তাহলে আমাদের আগে টাকা দিতে হবে, টাকা ছাড়া আমরা ম্যাজিক দেখি না।
না, আগে ম্যাজিক দেখাইবো, তার টাকা দেবো। আপনারা কি না, আপনারা তো বাতাবি শুরু করে দিচ্ছেন।
কেন ভাই বারোটা আমি শুরু করে দিছি?
জি, দেখেন, দেখানোর আগে ম্যাজিক দেখানোর আগে টাকা দাও, টাকা তো দিবই, টাকা তো দিবই।
আবার দাদা আপনি টাকা দিতে ভয় পাচ্ছেন কেন? আগে টাকা দেন, টাকা দিতে ভয় পাচ্ছেন কেন? আমার ম্যাজিক দেখি না, টাকা ছাড়া আমি আগে টাকা দিতে হবে, তারপর আমি টাকা ছাড়া।
কেন? তাহলে তো তোরা তো বাতাবি শুরু করে দিচ্ছে।
ওস্তাদ একবার তেস মারছে, এইবার মানে ধরা খাইয়া গেলাম।
হ্যাঁ।
এখানকার আবুল হায়াত ভালো না।
আবুল হায়াত না, ওরা আবহাওয়া, আবহাওয়া।
আচ্ছা ভাই, হাতটা হাতটা দেন, দেন। হাতটা পোষেন, হাতটা পোষ দিতে হবে, পানির মধ্যে দিতে হবে না।
আচ্ছা বন্ধু, কালকে তো ঈদ গেল, গরু কাটালে অনেক ব্যস্ত ছিলাম।
হ্যাঁ বন্ধু,
তো বন্ধু অনেক জায়গা তো ঘোরা একটু লাগে, তো বন্ধু চলো একটু ঘুরে আসি এদিক দিয়া।
আসলে বন্ধু বেড়াইতে আমারও যাওয়ার ইচ্ছা, কিন্তু আসলে গরু কাটাকাটির কারণে কোন জায়গায় বেড়াইতে যেতে পারি নাই বা বন্ধু বান্ধবের সাথে দেখা করতে পারি নাই। তো চলেন এই চলে তাহলে বন্ধু বান্ধবের সাথে দেখা করে আসি।
তো চলেন বন্ধু একটু ঘুরে আসি ওদিক দিয়া।
জাদু যদি না মেলে খবর আছে।
আরে 100 100 দাদু, 100 100।
কি হয়েছে ভাই?
এই দেখ না বাতাবরণ শুরু করছে।
তুমি কিসের বাতামি করেন আপনার?
তাহলে কোনো বার্তাই না। এই যে আপনি পেন্সিলটা দেখতে পাচ্ছেন না, এটা হচ্ছে আমি ইতালি থেকে নিয়ে এসেছি ভাই।
হ্যাঁ পেন্সিল।
ইতালি থেকে আমি 7 বছরের জাদুর কোর্স করছি, ঠিক আছে? তো সেখান থেকে আমি জাদুর কোর্স করে এই পেন্সিলটা আমি মানে 72 লাখ টাকা দিয়ে এটা আমি কিনে নিয়ে এসেছি। তো এলাকায় আমি মানে জাদু দেখাই, প্লাস মানুষকে জাদু আমি শিখাই। তো আমি অনেক মানুষকে জাদু শিখাইছি ভাই, বুঝছেন? অনেক মানুষকে শিখাইছি, এরকম অনেক প্রমাণ আছে। এটা আমি জাদু দেখাই। আপনি জাদু দেখতে চান?
আমি তো এর আগে এইসব ভিডিও অনেক দেখছি, এইসবের মধ্যে বাতামি বেশি।
দাদা কোনো বাতামি না,
আমি অনেক দেখছি ভাই, বাতামি আছে।
অনেক দেখছেন, কিন্তু আমরা রিয়েল ভাবেই জাদুটা দেখিয়ে থাকি। আপনি যদি দেখতে চান 100 টাকা দিতে হবে, টাকার মাধ্যমে আমরা জাদু দেখে থাকি।
আরে বন্ধু আপনি জানেন এগারো এলাকা সব বাথরুম কি ব্যবসা?
হ্যাঁ বন্ধু, আমি সব এই ভিডিও অনেক আগে দেখছি।
আমি এখানে বহু দেখছি।
ওস্তাদ, আর মনে হয় ফিরান গেল না, বুঝছেন কি? লোকজন মেলা হয়েছে। এখন যদি জীবন বাঁচাইতে চান তাহলে এখান থেকে ভাগেন যত তাড়াতাড়ি সম্ভব।
ওরা কানে কানে বুতে উঠে করতেছে, পালাবে। ধরে না ধর।
শালা বাঁচানো মারা।